বলো, এই দোকানটা কার?
আমার এটা দোকানে, এটা রান্না।
এটা রান্নাঘর।
হ্যাঁ,
কি কি রান্নাঘরে কি কি আছে?
এইখানে হলো ভাত, এটা ভাত, এটা হলো ভাত রেখে দিচ্ছে, এটা গোশ, এটা গোশ মাছ, এটা হলো হলো বাসন, এটা হলো পানি, এটা হলো গ্যাস।
এই যে ভাত রাঁধছো, এটা গোশ। আচ্ছা, এটা গোশ রান্না করছো, দেখছি। এটা পানি রাখছো এই বোতলে।
হ্যাঁ,
আচ্ছা, রান্নার।
আর এইটা হলো চুলা, আর এইটা হলো, এটা গ্যাসের চুলা, এটা হলো কড়াই, এটা চামচ, এটা এটা হলো কড়াই হলো মাটির, আর এটা প্লাস্টিকেরই, আর এটা দুইটা
এটা চুলা, এটা কিসের চুলা? গ্যাসের চুলা। আচ্ছা, কড়াই, চামচ, বাটি, প্লাস্টিকের
পাটি।
থালা,
থালা। আচ্ছা, তাহলে হচ্ছে রান্না বান্না কি এখন চল হবি? আর ওগুলা কি?
ওইগুলা শাক মাগ।
ও শাক সবজি ভাজছো, শাক ভাজিও হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যেগুলো মজার শাক।
তাহলে এই যে তোমার এইটা নয় পানি বুঝলাম, তেল কো তে তে কি দিয়ে ভাজতেছো?
তেল, তেলই তো পানি না।
ও ও এটা হলো তেল, কইতে ভুলে গেছিলে না?
হ্যাঁ,
ওটা হলো তেল। তেল দিয়ে এই যে আয়শামণি তার দলবল নিয়ে এই যে রান্না বান্না করছে।
এই যে এগুলো বাচ, এগুলো বাচ, এগুলো বাচ, এইখানে আমি কি বাঁচবো?
আচ্ছা,
এখানে থাক। আমি কি বাঁচবো? তুই হলো
এই এই খালি গোশই রান্না করবে, মাছ আর রান্না করবা না?
মাছ তো নিচে,
মাছ কোনে আছে? ওইটার ভিতরে মাছ আছে, মাছটা বাই করো দেখি।
মাছ তো, হ্যাঁ এগুলাই মাছ, এগুলাই গোস।
ও ওইটাই মাছ, ওইটাই গোশ, তা হয় না।
এর নিচে মাছ, এর উপরে গু।
গোশ গোশ গোশই আর মাছ মাছই।
এ এই যে মাছ, এর নিচে আরে না, আম্মা করে কাট।
যদি যদি গোশ যদি গোশ রান্না করতে চাও তাহলে আমি একটা জিনিস বিক্রি করব, খাসি।
খাসি আমি নেব না, ওই খাসি আমার দরকার নেই।
আমিও আমি ইঁদুর
আমি খাসি আমার লাগবে, ইঁদুর খাসি, ইঁদুর খাসি আমার লাগবে না।
আমি একটা আমি একটা খাসি বিক্রি করব,
আমার ওই খাসি আমার লাগবে না। আমার লাগবে না।
ওই খাসিকে নিবা?
আমি আগে আমরা বলছি, আমি হলো জানি ওইটা হলো ইঁদুর, ইঁদুর খাসি বলতেছে, এটা আমি ঠিক জানি। আমিও জানি ঠিক। আমিও খাসি পাবো।
না, ওই এই দেখো, আমি একটা খাসি আজকে ধরছি।
ইয়ে আমার ছাগলি কে
এই এই যে জান্নাতুল আইছে, জান্নাতুল খাসিটা নিয়ে আসো তো, এই খাসিটা নিবা?
কি খাবো?
এই দেখো, আচ্ছা, এই দেখো একটা খাসি আছে, এই দেখো, এই দেখো, এই দেখ, এইটা ধরো দেখি উপরে, অমনি অমনি না, এই খাসিটা বিক্রি করব।
এই খাসি আমি নিব না, আমি টাকা দিতে পারবো না।
এই দেখেন
যদি আপনি হলো বারোশো টাকা দিতে পারেন তাহলে আমি এটা নিতে পারবো।
বারোশো না, এটা আমি বেচবো বিশ হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা,
এই যে এইটা, এটা জান্নাতুলের, জান্নাতুলের তা জান্নাতুল বিক্রি করবা, এই খাসি বিক্রি করবা।
এইখানে থাকো তুমি, থাকো থাকো থাকো।
ওই খাসি, এই খাসিটা কার?
ও তুমি ঘাস কেন? ও ঘাস খাবি, ঘাস কেন?
ওই ও ঘাস খায়।
হ্যাঁ, হলো আলু খায়, আলু লুলু।
না, ওই খাসিটা বিক্রি বিক্রি করব, বিক্রি এইটা যে কিনতে চাও তাহলে
আমি নেব না, আমি নেব না।
এই দেখো, এ এই এই দেখো কতবারটা, এই দেখো এটা রোদের পর রাখো, তাহলে খাসিটা দেখো, ওই দেখো কতবারটা খাসি, এই দেখো এই খাসিটা বিক্রি হবে, এই খাসিটা বিক্রি করব।
কল। আমি নেব না, আমি নেব না, আমি নেব না।
খাসির খাইতে দিছো না?
লে
আমার খাসিটা কিন্তু আলু খায়, আলু খায়, বুঝছো? এই খাসিটা কিন্তু আলু খায়। এই দেখেন, এই দেখেন, এ কামড় দিবি, কামড় দিলে কিন্তু বিপদ, কামড় আঙ্গুল দিও না এখানে।
এই যে চেহারা দেখেন, এই যে মুখটা দেখেন।
হ্যাঁ, আমার খাসিটা কিন্তু অনেক বড়।
আপনি যদি কিনতে চান ডলার দিয়ে দেবেন।
এই দেখো, ওই দেখো টাকা রইছে, ওই দেখো টাকা রইছে।
ওরে বাবা,
তাহলে তোমার এই যে এই এই গোশ, এই গোশের তো নয় খাসির গোশ ভালো, এটা তো গরুর গোশ।
এত বটি নিয়ে। হ্যাঁ, ওই খাসির গোস না অনেক ঘৃণা লাগে, তাই আমি খাই না।
এই যে কি বললা, কি বললা, কি বললা? না না, ওরম ও ওটা বলতে হবে না। এই যে খাসিটা হচ্ছে জান্নাতুলের খাসি, পোষা খাসি। জান্নাতুল মেলা দিন ভাত মাছ খাওয়ায় ওইটা পোষছে না। জান্নাতুল, কি কি খাওয়াইছো তুমি?
বড় বড় তাই
কি কি খাওয়াইছো ওইটাই?
কিছু না, এইটা তালা নিয়ে
কিছুই খাওয়া নাই। আচ্ছা, এই পি পিচ্চিকে তোমাদের তোমাদের ওইখানে ও পিচ্চির নাও
পিচে নিয়ে যাচ্ছে না, পিচে অকাম করে থুয়ে যায়।
কেন? না, কাম করবেন না।
তাহলে কিছু নিয়ে আসবে তো যা। না, এখানে না, ওইখানে।
এই যে তালি কিন্তু তালি ওর খাসিটা বিক্রি করবেন না, ও খাসিটা কিন্তু বিক্রি করবেন না। খাসিটা বিক্রি করবা ওই যে ও ও জানেই না।
লাগে সময় করতে পারিস না। এটা নিয়ে আয় তো।
আচ্ছা, তোমাদের।